Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Christmas বা বড়দিন উপলক্ষে খ্রিস্টান পল্লীগুলোয় উৎসবের আমেজ। সারা বিশ্বের মতো দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় চলছে উদযাপন। গির্জায় গির্জায় উৎসবের মেজাজ। আলোকসজ্জা, ক্রিসমাস ট্রি সাজানো সহ নানা আয়োজনে ব্যস্ত খ্রিস্ট ধর্মাবলম্বীরা। বড়দিনের ক্যারলে মুখর গির্জা প্রাঙ্গণ, তাই উৎসবের আমেজ শহরে। গির্জা আর খ্রিস্টান পল্লীতে সাজো সাজো রব। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে দেব সামন্তের রিপোর্ট, bangasree সংবাদ।
আমাদের এই চার্চে আজকে ক্রিসমাসের দিন টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, আমরা সকাল থেকে আমাদের যারা church members, not only church members, আরও অনেক মানুষ আশেপাশে এলাকা থেকে তারা আসছে। আমাদের সাড়ে আটটা থেকে উপাসনা শুরু হয়েছে। ক্রিসমাস মানেই হচ্ছে ক্রাইস্ট মাস, অর্থাৎ খ্রিস্টের উদ্দেশ্যে উপাসনা। আর সেই উপাসনাটা আমাদের এখানে সাড়ে আটটা থেকে শুরু হয়েছে। আমরা ভজনা করেছি, গান প্রার্থনার মধ্যে দিয়ে এবং সারমন বা শিক্ষা যেটাকে বলা হয়, ধর্মীয় শিক্ষার মাধ্যমে আমরা এখানে চার্চ সার্ভিস করেছি এবং তারপরে আমরা একে অপরের সাথে দেখা করেছি, ভালোবাসায় মিলিত হয়েছি এবং তারপরে যে যার নিজের বাড়ি চলে গেছে। আবার সন্ধ্যেবেলায় এই দ্বার খোলা হবে, প্রাঙ্গণ, চার্চ প্রাঙ্গণ খুলে দেওয়া হবে। তখন আবার হাজার হাজার মানুষ, এই বজবজ শুধু নয়, আমাদের সারেঙ্গাবাদ, ওইদিকে চড়িয়াল, আরও যে এরিয়া আছে, বিরাট এরিয়া জুড়ে অন্তত আট থেকে দশ হাজার মানুষ আজকে সন্ধ্যেবেলায় এখানে আসবে এবং তাদেরকে আমরা একটু একটু করে কেক দেওয়ার সুযোগ পাই। এই মণ্ডলী, এই চার্চ থেকে আমরা একটু করে কেক দিই, যেটা মানুষ বলে যে যিশুর প্রসাদ, আর সেটা খেয়ে তারা আনন্দ পায়। তো আমরা সেইভাবেই এই দিনটাই পালন করি।
দেশবাসী তথা রাজ্যবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমরা শুধু এই দেশ, এই রাজ্যবাসী নয়, আমরা পুরো দেশবাসীর উদ্দেশ্যে এটাই বলতে চাই যে প্রভু যীশু খ্রিস্ট তিনি শান্তির দূত হয়ে যেভাবে জগতে এসেছিলেন দু হাজার বছর আগে, আজ আমরা ঠিক সেই রকমই সারা বিশ্বকে আমরা শান্তির বার্তা জানাতে চাই। প্রভু যীশু খ্রিস্ট যা বলে গেছেন সেটাই আমরা আপনাদের মাধ্যমে এই লোকাল শুধু নয়, শুধু এই রাজ্য নয়, কিন্তু আমরা দেশবাসী শুধু নয় বিশ্ববাসীকে একই কথা বলবো যে শান্তিতে থাকুন আপনারা, হিংসা ভুলে যান, যুদ্ধ ভুলে যান, কিন্তু মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ান আর মানুষকে ভালোবাসুন। এটাই আমাদের প্রভু যীশু যেমন শিখিয়েছেন বাইবেলের মধ্যে দিয়ে, আমাদেরকেও সেই বার্তা সকলকে বলতে হবে।
ফাদার, আপনার নাম?
আমার নাম রেভারেন্ড সুব্রত মল্লিক।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।